সুপ্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা। অল্প স্বল্প গল্প নিয়ে আবার হাজির হয়েছি। আমার সাথে আছে বরাবরের মতো উম্মে কুলসুম, সিনিয়র জেলা জজ, সে অবসরপ্রাপ্ত এবং অবসরপ্রাপ্ত দেখে ওকে আমরা পাই সব সময়। কুলসুম, বলো।
ধন্যবাদ ম্যাডাম। আমি তো প্রতি সপ্তাহেই অপেক্ষায় থাকি যে আমরা কখন আর নতুন একটি বিষয় নিয়ে আবার দর্শকের সামনে হাজির হব। তো আজকে মনে হয় আমরা একটা নতুন বিষয় নিয়ে আসছি।
একদম, মানে আমার মনে হয় এটা একেবারেই অন্যরকম একদিক দিয়ে বলা যায়, কারণ আইনের বাইরে অথচ আমাদের চলাফেরার গাইডেন্সটা বোধহয় এটা এখানে আসবে। এটা হলো সোশ্যাল মিডিয়া এবং জুডিশিয়ারি।
জি।
আসলে আমরা বর্তমান যে আমাদের চলাফেরার অবস্থানটা সেটাকে আমরা অস্বীকার করতে পারি না প্রযুক্তিগত দিক দিয়ে বা কিন্তু আমাদের জুডিশিয়ারিতে আবার কিছু আমরা নর্মস বা কিছু আছে না, একটু অন্যরকম ভাবে চলার চেষ্টা করি।
জি।
সে আবহমান কাল থেকে এটা চলে এসেছে যে জুডিশিয়ারির একটা চলার পথটা একটু অন্যরকম। তো সেজন্য আমরা আজকে এই সোশ্যাল মিডিয়া ও জুডিশিয়ারি এই বিষয়টি নির্বাচন করেছি। কুলসুম, আমি সোশ্যাল মিডিয়া এবং জুডিশিয়ারি বলতে গিয়ে আমার প্রথমেই মনে পড়ছে আমি তোমার ছাত্র ছিলাম।
ম্যাডাম ঠিক তা না,
কেন বলি, তুমি যখন, এটা কি যশোর না বরিশাল বলো তো?
যশোরে।
যশোরে কনফারেন্সে আমাকে একটা, তোমরা কিছু একটা পেপার দিয়েছিলে, আমার মনে নেই কি পেপার, তোমার একটা পেপার ছিল এই সোশ্যাল মিডিয়া এবং জুডিশিয়ারি নিয়ে। তখন আমি বলেছিলাম যে কুলসুম, আমি কিন্তু তোমার লেকচার শুনবো এবং তোমার ক্লাসে আমি খুব মনোযোগী ছাত্র হব, কারণ আমি একেবারেই অ্যানালগ মানুষ, আমি এখনো অতটা নিজেকে এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে শিখিনি, যতটুকু না পারলে নয় সেটুকুনি। তো তুমি আজকে আমাকে বলবে সোশ্যাল মিডিয়া এবং জুডিশিয়ারি নিয়ে তুমি কি বলতে চাও বলো।
ধন্যবাদ ম্যাডাম। আসলে এটা আপনার ঔদার্য যে আপনি বলেছেন যে আমার কাছ থেকে শুনেছেন। অ্যাকচুয়ালি আপনাদের যে অভিজ্ঞতা এবং আপনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ পর্যায়ে কাজ করেছেন এবং আপনি একদম সহকারী জজ থেকে যে আপিল বিভাগের বিচারপতি হিসেবে কাজ করে যে অভিজ্ঞতা অর্জন করেছেন, আমার মনে হয় যে আজকে সোশ্যাল মিডিয়া এবং জুডিশিয়ারি নিয়ে কথা বলার জন্য আপনার যে আয়োজন, এটা খুবই সময় উপযোগী। কারণ হচ্ছে যে আমরা কেউ অস্বীকার করতে পারি না যে আমরা তথ্য প্রযুক্তির যুগে আছি এবং একজন বিচারকও অন্য সাধারণ পাঁচটা মানুষের মতোই।
হুম হুম
কাজেই একজন বিচারক বা জুডিশিয়ারি যে তথ্য প্রযুক্তি থেকে দূরে থাকবে সেরকমটা না। অবশ্যই তথ্য প্রযুক্তি তাকে প্রপারলি ইউটিলাইজ করে তার জ্ঞানের যে পরিধি সেটা আরো অনেক বাড়ানো যায়। কিন্তু আমাদেরকে জানতে হবে যে আপনি যে মূল্যবান কথাটা বললেন যে নর্মস, বিচারকদের জন্য একটা পৃথক নর্মস এন্ড ভ্যালুজ আছে। বাস্তব জীবনেও যখন একজন বিচারক অন্য দশজনের থেকে, অন্য দশজন পেশাজীবীর থেকে তার কিছুটা নর্মস এন্ড ভ্যালুজ আলাদা, এবং সারা পৃথিবীতেই কিন্তু বিচারকদের জন্য পৃথক একটা গাইডলাইন প্রিন্সিপাল আছে, যেটাকে আমরা ব্যাঙ্গালোর প্রিন্সিপালস বলি।
গাইডলাইন থাকে।
এবং ব্যাঙ্গালোর প্রিন্সিপালসের আলোকে কিন্তু বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশেই বিচার বিভাগীয় কর্মকর্তাদের জন্য পৃথক নীতিমালা প্রণয়ন করেছে।
হুম।
এবং আমাদের কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকেও বিভিন্ন প্র্যাকটিস ডিরেকশন রয়েছে যে আমরা আসলে কিভাবে চলবো, কার সাথে মিশবো, আমাদের সামাজিক অবস্থানটা কি হবে। তো সোশ্যাল মিডিয়া আসলে পৃথক কিছু নয়, সোশ্যাল মিডিয়ায়ও একজন বিচারককে কিভাবে উপস্থাপন করা হবে, উপস্থাপন করবে, তার জন্য আসলে বিচারক সুলভ যে আচার আচরণ, যাতে বিচার ব্যবস্থার উপরে মানুষের কোনো নেতিবাচক ধারণা না হয় এবং ওই বিচারকের উপর তার ইন্টিগ্রিটি, তার অনেস্টি, তার যে ব্যক্তিগত চলাফেরা, তার উপরে যেন কোনো বিরূপ ধারণা না হয় এবং বিচার বিভাগের উপর যেন মানুষের আস্থা নষ্ট না হয়, সেটি আসলে আমাদের এখন লক্ষ্য।
যেমন আমি দেখেছি, আমি কিন্তু ফেসবুক করি, অনেক আগের থেকেই করি, কিন্তু আমি ফেসবুক করতে গিয়ে আমি দেখেছি আজকাল আমরা অনেকেই একেবারে সকালবেলা ঘুম থেকে উঠলাম, এই খেলাম, দুপুরে এই করলাম, বিকেলে এই আসলো, এই যে একটা মানে একটা রোজ নামচা দেয়া বা মানে আমার আমার ব্যক্তিগত জীবনকে খুলে মেলে দেখানোর ব্যাপারটা, এটা ঠিক এটাও বোধহয় একটা মানে সীমারেখা আছে, তাই না?
জি জি,
এই সীমারেখাটাই বোধহয় আমরা যে আজকে এই এই বিষয় নিয়ে কথা বলবো, নিশ্চয়ই তুমি আমার সাথে একমত হবে যে এই যে সোশ্যাল মিডিয়া এবং জুডিশিয়ারি, এটা আমরা কেন আজকে এই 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 বেছে নিলাম।
বেছে নিয়েছি।
আমরা ঠিক মানে সোশ্যাল মিডিয়াকে নিজেকে কতটা উন্মুক্ত করব, কতটা করা উচিত, এটা বোধহয় নিজেকেই বুঝতে হবে। মানে আমাদের যে গাইডলাইন আছে, সেই গাইডলাইনটাও কিন্তু তোমাকে একেবারে সঠিকভাবে বাউন্ডারিটা টেনে দেবে না, তোমাকে নিজেকে বুঝেই নিতে হবে।
জি জি জি
তোমার কি তাই মনে হয় না? যেমন আমি আজকে একটা বিয়ে বাড়িতে গেলাম, সেখানে আমি বসে বসে খাচ্ছি, বেশ একটা ছবি তুলে দিলাম।
জি
তুমি কি মনে করো?
জি ম্যাডাম, আপনি একদম খুবই চমৎকার করে বলেছেন যে ব্যক্তিগত জীবনে যেমন আমাদের জীবনটা কিন্তু সিনেমার স্টারদের মতোই। ছোট্ট একটা মফস্বল শহরে যখন আমি চাকরি করেছি তখন কিন্তু সবাই খেয়াল করেছে যে এই যে উনি একজন বিচারক, কেমন করে আমি চলি।
হুম।
আমার স্কুলে আমার ছেলে যে স্কুলে পড়তো সেই স্কুলে কিন্তু আমি বছরে একবার গিয়েছি কেবল প্যারেন্টস ডেতে।
হুম। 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 হুম।
ছোট একটা স্কুল, যাতে কেউ না ভাবে যে উনি এসে ওনার বাচ্চার জন্য বিশেষ সুবিধা চাই বা কিছু।
হুম। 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 হুম।
তো সেরকমটা এই যে খেয়াল করে চলা, আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের উপস্থিতিটা কিন্তু সেরকমই হওয়া উচিত।
হুম। হুম।
সাধারণত আমরা সোশ্যাল মিডিয়া বলতে আপনি যেমনটা বলেছেন ফেসবুক, স্ন্যাপচ্যাট, এরকম আরো আছে আমাদের কিছু, ইনস্টাগ্রাম, এরকম কিছু মিডিয়া আছে যেগুলাতে আমাদের সতত উপস্থিতি দেখা যায়।
হুম।
তো দুটো বিষয় আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। সেটা হচ্ছে যে একটা হলো যে বিচারকরা তো অন্য দশজন মানুষের মতোই, তাদের উপস্থিতিটা কেমন হবে সেইটা। আরেকটা হচ্ছে যে তাদের যে ব্যক্তিগত প্রোফাইল থাকে সেই ব্যক্তিগত প্রোফাইলে তারা কি কি বিষয় শেয়ার করবে। এই দুটো বিষয় মনে হয় এখন সময়ের দাবি ভাবনা চিন্তা করার।
একদম।
তার মধ্যে আপনি যেই কথাটা বললেন যে আমি একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, আমি অনেককে দেখেছি যে আমিও ফেসবুকে আছি অ্যাড অনেকের সাথে, তো অনেক বিচারককে আমি দেখেছি, যেটা আমি আসলে আত্মসমালোচনার উদ্দেশ্যে বলছি, কাউকে ছোট করার জন্য না, মানে সে এতগুলো বিষয় শেয়ার করে সারা দিনে, মানে মনে প্রশ্ন আসা স্বাভাবিক যে তাহলে কি তার বিচারিক ঘন্টার অপব্যবহার হচ্ছে না, বা সে কি যথাযথভাবে কনসেন্ট্রেট করতে পারছে তার কাজে?
হুম। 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 বা আজকাল যেটা তুমি দেখেছো রিল, বোধহয় রিলই বলে, তাই না?
জি জি,
ছোট্ট ছোট্ট রিল করে করে আমি দেখেছি যে আমাদের মানে আমাদের কলিগরা, জুনিয়র কলিগরা বা এসেরা দেয়, রিল করে। তো এটাতেও কিন্তু মানে প্রতিনিয়ত করছে। এই যে তুমি খুব ভালো বলেছো যে সময়টা আমাদের বিচারিক ঘন্টা, কিন্তু বিচারকদের জীবনে কিন্তু বিচারিক ঘন্টা আমি তুমি আমাকে বলেছিলে যে আপনার অনেক অভিজ্ঞতা, এবং আমার অভিজ্ঞতা যদি তুমি শুনতে চাও তাহলে আমি বলবো যে বিচারক জীবনে কোনো বিচারিক ঘন্টা নেই, 24 ঘন্টাই তার বিচারক ঘন্টা।
বিচারিক ঘন্টা।
কারণ আমার আমার কলম চলে হয়তো বা অফিসে যেটুকুন সময় সেটুকুন, কিন্তু আমার মাথা সবসময় চলে বিচারিক ঘন্টার সাথে তাল রেখে।
জি,
তো কাজেই এই যে আমাদের সারাক্ষণই এগুলো নিয়ে চলতে হয়, তার সাথে আমাদের সংসারের দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব আছে, এগুলো তো আমরা অস্বীকার করতে পারি না।
অস্বীকার করতে পারি না।
তারপরেও যদি এই যে একটা নতুন প্রযুক্তিকে আমরা কাজে লাগাচ্ছি, সেই কাজে লাগানোর যে মানে গাই মানে একটা সীমারেখা, এই জায়গাটা বোধহয় আমাদের চিন্তা ভাবনার সময় এসছে।
অবশ্যই। সেক্ষেত্রে ম্যাডাম যেটা আমরা ভাবনা চিন্তা করতে পারি যে আসলে আমরা কোন কোন ক্ষেত্রে কিভাবে আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করব।
হুম। হুম।
প্রথমত হচ্ছে যে এটা একটা খুব শক্ত একটা প্ল্যাটফর্ম এবং সবাইকে রিচ করার একটা অন্যতম মাধ্যম যে আমরা পডকাস্ট করছি, এটাও কিন্তু আমাদের একটা সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে।
হুম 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 হুম। অবশ্যই।
এইরকম করে কিন্তু যদি কোনো বিচারক মনে করে যে সে বিচার বিভাগের উন্নয়নের জন্য কোনো তার চিন্তা ভাবনা একটা রাইট আপের মাধ্যমে সে শেয়ার করবে, তারপরে এমন যদি ভাবে যে আমাদের সংস্কার কিভাবে হবে, আইনের উৎকর্ষ কিভাবে হবে, সেই বিষয়গুলো যদি সে শেয়ার করতে চায়, তাহলে কিন্তু আমাদের গ্রুপ পেজে বা এইটা কিন্তু পাবলিক পেজেও শেয়ার করা যায়, যেহেতু এগুলো খুবই পজিটিভ বিষয়। তাছাড়া এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা গ্রুপ পেজে, যেগুলো আইনের আলোচনা বা জটিল কোনো বিষয় নিয়ে আমরা শেয়ার করলাম, এটা সীমিতভাবে আমাদের বিচারকদের মধ্যেই থাকবে, এই বিষয়গুলো আমরা করতে পারি।
হুম।
তাছাড়া আমরা অনেক সময় প্রশিক্ষক হিসেবে অনেক বিষয় আছে, কোনো লিখিত প্রবন্ধের মাধ্যমে বা কোনো বক্তব্য উপস্থাপনের মাধ্যমে এটা বিচারিক কোনো আইনগত বিষয় নিয়ে আমরা কোনো পর্যালোচনা বা আলোচনা সেটা আমরা করতে পারি।
মানে আইনগত বিষয়ে। কিন্তু সেখানেও বোধহয় তোমার কিছু কিছু, আমি জানি না এখন, তোমরা তোমরা তো পরের প্রজন্মে এসছো, আমরা তো অনেক আগে এসছি। আমরা যখন চাকরিতে ছিলাম তখন কিন্তু আমি চাইলেই একটা প্রবন্ধ আমি পেপারে পাবলিশ করতে পারতাম না, আমাদের পারমিশন নিতে হতো, তাই না?
এখনো আছে, এখনো কিন্তু সেই পারমিশন নেওয়ার বিষয়টা আছে এবং মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যে সেকশন আছে সেখানে জমা দিতে হয় পাণ্ডুলিপি।
হুম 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 হুম।
সেই পাণ্ডুলিপি পড়ে তারপরে তারা যদি মনে করে ইয়েস এটা একজন বিচারকের জন্য বা একজন সরকারি কর্মকর্তা হিসেবেও যে গাইডলাইন আছে প্রিন্সিপাল, এটার সাথে পরিপন্থী কিছু না, তাহলে সেই অনুমতি পত্রটা আবার ওই বইয়ের উপরে লাগিয়ে দিতে হয়।
তাহলে এই যে তুমি বলছো আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের আমাদের মতামতগুলো দিতে পারি বা আইন বিষয়ক প্রবন্ধ লিখতে পারি বা শেয়ার করতে পারি, সেখানে কি পারমিশনের ব্যাপারটা আসে না?
হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল মিডিয়ায় আমরা কতটুকু আমাদের অ্যাক্সেসটা হবে সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো গাইডলাইন প্রিন্সিপাল আসেনি।
অ্যাক্সেস।
কিন্তু আমি মনে করি যে আমরা ম্যানুয়ালি যেভাবে আমাদের একটা গাইডলাইন প্রিন্সিপাল আছে একই রকম ভাবে সেক্ষেত্রেও এটা অনুসৃত হওয়া উচিত।
একই জিনিস তো হওয়া উচিত, তাই না? সেটাই না, কারণ এখন যদি আমি আমার মতামত প্রকাশ করি, আরেকজন তার মতামত প্রকাশ করবে, এখানে আরেকটা মানে হযবরল হয়ে যাবে।
জি জি
বা আমাকে তো আমার সার্ভিস, সেটা আমি যখন সার্ভিসে থাকবো, যেমন এই যে আমরা পডকাস্ট করছি, দেখো আমি শুরু করেছি, তারপরে তুমি যেদিন রিটায়ার করলে তারপরে কিন্তু আমি তোমাকে বললাম যে কুলসুম আসো।
জি জি
এই যে আমরা কথা বলার সুযোগটা পেয়েছি এইভাবে এইভাবে কিন্তু আমি চাকরিতে থাকাকালীন অবস্থায় করতে পারতাম না, তুমি কিন্তু চাকরিতে অবস্থা, এটা আমরা এটা এটা এটাই কিন্তু নর্মস, মানে কাগজে কলমেও আছে, তাছাড়া যে নর্মস একটা ধারাবাহিকতা চলে এসছে, সেটা আমাদের মানে আমাদের চলনে বলনে সবকিছুর সাথে জড়িয়ে আছে।
জি জি।
তো সেই জায়গাগুলো বোধহয় আমরা এখন সোশ্যাল মিডিয়াতে এই যে অ্যাক্সেসটা থাকার কারণে সেটা কি মিসইউজ হচ্ছে?
সেটা আমি মনে করি যে আমরা যদি গ্রুপ পেজে লিখি তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই ভাবতে হবে যে আমি কোথায় লিখছি, সেই জায়গায় আমার মানে আমার যে শেয়ারিংটা, এইটা আমার নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে কিনা বা বিচার বিভাগকে কোনো কারণে কোশ্চেনেবল করছে কিনা, এই বিষয়গুলো ভাবতে হবে।
হ্যাঁ, অবশ্যই সেটা আমাদের নিজস্ব। অবশ্যই।
তাছাড়া ব্যক্তিগত প্রোফাইল, আপনি যেটা বললেন যে মিসইউজ বা অ্যাবিউজ হচ্ছে কিনা, ব্যক্তিগত প্রোফাইলটা আমাদের কেমন হবে সেইটা নিয়ে আমার মনে হয় এখন আমাদের ভাবার সময় হয়ে গেছে, কারণ এত বেশি উপস্থিতি আমাদের এবং আজকাল ফেসবুক দেয় ডিজিটাল ক্রিয়েটার এইরকম একটা স্ট্যাটাস দেয়, এবং সবাই কিন্তু আপনি যেটা বললেন রিলস বা ছোট ছোট ক্লিপস এগুলো শেয়ার করছে, এগুলো কিন্তু অনেকটা এই ডিজিটাল ক্রিয়েটার এই স্ট্যাটাস পাওয়ার পর থেকে এই প্রবণতা বাড়ছে।
হুম। একদম, আমি দেখেছি। হুম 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 হুম
এবং সেইখানে আমি শুনেছি যে অনেকের অতিরিক্ত শেয়ারিং এর কারণে ওরা আর্থিকভাবে বেনিফিটেড হওয়ারও একটা চান্স থাকে, সেজন্য ওরা কিন্তু অনেকে এমনভাবে মোটিভেট করতে থাকে যে আমাকে একটা লাইক বা আমাকে আমার এটাতে একটা রিয়াকশন দিলে আমার এই সুবিধা হবে, তাই না, ইনভাইটেশন পাঠায়।
হুম হুম হুম।
তো এইগুলোর ব্যাপারে আমার মনে হয় গাইডলাইন প্রিন্সিপাল থাকা উচিত।
অবশ্যই। যেমন এই এই কথাগুলো আমি আর তুমি নিজেরা আত্মসমালোচনা করি, তাহলে এই যে আমরা পডকাস্ট করছি, আমরা কিন্তু একটা আইনের বিষয় বেছে নিয়েছি এবং আমি বলবো যে আমরা সেফ সাইডে আছি।
জি
আমরাও কিন্তু এই ডিজিটাল জগতেই আছি আমাদের এই পডকাস্টটা নিয়ে।
জি
এক নম্বর হলো যে আমরা আইনের বিষয়ে কথা বলছি এবং আমরা অবসর জীবনে আমরা এটা করছি।
জি
একটা হলো মানে জনসেবামূলক কাজ করছি এই এই পদ্ধতিটার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জনসেবা কাজ করছি, প্লাস আমরা চাকরি থেকে অবসর নেওয়ার পরে করছি।
জি
কিন্তু চাকরিরত থাকা অবস্থায় একজন জুডিশিয়াল অফিসার তার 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 কতটুকু এই এই জায়গাটাতে বোধহয় বোধহয় সময় এসছে না কথা বলার।
অবশ্যই। জি, কর্তৃপক্ষের বিনা অনুমতিতে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এভাবে কথা বলার আমি মনে করি সুযোগ নেই, যেহেতু বাস্তবে নেই। তাছাড়া আমি কোথায় কথা বলছি সেটা কোনো রাজনৈতিক বা কোনো বিভিন্ন মত বা গোষ্ঠীর সাথে জড়িত কিনা, সেইখানে আমার উপস্থিতির কারণে বা আমার একটা রিয়াকশনের কারণে আমার নিরপেক্ষতাটা হারাচ্ছে কিনা, আমি যদিও এখন অবসরপ্রাপ্ত, আপনিও অবসরপ্রাপ্ত, তারপরেও কিন্তু আমরা বিচারক হিসেবে আমাদের পরিচিতি আছে।
হুম হুম। একদম। একদম
আমরা এমন কিছু আমরা করছি না বা করতে পারবো না যেটাতে আমাদের বিচার বিভাগের ভাবমূর্তি নষ্ট হয় বা অন্যের মনে এই প্রশ্নটা আসে যে একজন বিচারপতি হয়ে বা একজন বিচারক হয়ে ওনারা এটা বলেছেন, এটা কেন বলেছেন, এই প্রশ্নটা যেন না আসে।
পারবো না। হুম। সেটাই সেটাই সেটাই।
কাজে এইটা আমার মনে হয় প্রত্যেক বিচারকেরই দায়িত্ব। তিনি যে পর্যায়ে থাকুক না কেন তার কিন্তু বিচারক হিসাবে বিচার বিভাগের নিরপেক্ষতা বা বিচার বিভাগের প্রতি জনগণের যে আস্থা, এই যে শেষ ভরসাস্থল আদালত, এইখানে কিন্তু সকল বিচারকরাই হবে একটা নিষ্কলুষ এবং গ্রহণযোগ্য ব্যক্তিত্বের অধিকারী এবং সোশ্যাল মিডিয়ায় তাদের উপস্থিতিটাও একই রকম হবে।
তো কুলসুম, আমাদের বোধহয় ঘড়ি কাটা বলছে আমাদের শেষ করতে হবে। আমরা সোশ্যাল মিডিয়া এবং জুডিশিয়ারি নিয়ে যা বললাম, যদি ভবিষ্যতে আমাদের আরো কিছু বলতে হয় আমরা আরেকটা অনুষ্ঠান করতে পারবো। তো মনে হয় আজকে আমরা এখানেই শেষ করতে পারি, নাকি বলো?
জি ম্যাডাম, আমার মনে হয় এই আলোচনা আমাদের আরো অনেক লম্বা সময় ধরেই চলবে। আজকে আমরা দর্শকদের কাছ থেকে বিদায় নিতে পারি।
তো শ্রোতা বন্ধুরা, আপনাদের সাথে আমাদের দেখা হবে আবার সামনের বৃহস্পতিবার। আমাদের এপিসোডে থাকবে প্রমাণিত অপ্রমাণিত মূল এপিসোডটি। এই পর্যন্ত ভালো থাকুন আপনারা, ধন্যবাদ।
ধন্যবাদ।